হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে আপনাদের welcome করছি। কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি অনেকগুলো বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করছি। এখানে হচ্ছে আজকে যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার বাচ্চার হচ্ছে ক্লাস পার্টির যে দিনটা ছিল ওই দিনটারই ভিডিও। এটা একটা স্মরণীয় দিন, যেহেতু এগুলো নতুন নতুন এক্সপিরিয়েন্স, বাচ্চার মা হিসেবে এটা আমার নতুন এক্সপিরিয়েন্স। আগে হচ্ছে নিজে ক্লাস পার্টি করতাম স্কুল লাইফে, এখন হচ্ছে বাচ্চাটা এনজয় করি। তো আমার বাচ্চার এটা ফার্স্ট স্কুল স্কুলে ক্লাস পার্টি। তো এটা হচ্ছে এই স্কুলে তার লাস্ট দিনগুলোও বলা যায়। তো এখানে হচ্ছে আমরা সকাল না, অনুষ্ঠানটা সকালে শুরু হওয়ার কথা থাকলেও এটা প্রায় দুপুরের দিকে শুরু হয়েছিল। তো এখানে টিচাররা বিভিন্ন কথা বললেও তারপরে হচ্ছে বিভিন্ন বাচ্চারা হচ্ছে পারফর্ম করেছে। এখানে প্লের বাচ্চারা হচ্ছে গ্রুপ পারফর্ম করেছে। এখানে ওরা যে নাচানাচি করছে, যেহেতু এখানে কপিরাইট ক্লেম আসতে পারে, যার কারণে আমি হচ্ছে সাউন্ডটা মিউট করে দিয়েছি। ওদের ক্লাস টিচার ওদের গাইড করছিল প্রপারলি কিভাবে ডান্স করবে। আসলে এগুলো বাচ্চাদের এনজয়ের জিনিস, যেহেতু ওরা হচ্ছে ওইভাবে প্রিপেয়ার ডান্সগুলো প্রিপেয়ার করার সময় পায়নি, যার কারণে হচ্ছে ওরা যেমন পারে তেমনই নেচে। আসলে বাচ্চাদের এভাবে দেখতেই হচ্ছে খুব সুন্দর, আর হচ্ছে এভাবে দেখতেই ভালো লাগে ওদের। মানে কেমন করে একটা বছর চলে গেল, এই তো সেদিন মনে হয় স্কুলে ভর্তি করিয়েছি, এখন প্রায় একটা বছর চলে গিয়েছে। প্লে থেকে নতুন ক্লাসে ভর্তি হবে, এদিক দিয়ে ওদের স্কুলটাও চেঞ্জ হবে। তো এখানে হচ্ছে আমরা যারা মারা আছি তা ওদের ক্লাসরুমে আসলাম। এখানে হচ্ছে ওদের কেক কাটা করার যেগুলো আছে, ছবি তোলা, তারপর হচ্ছে মিসকে গিফট দেওয়া, মিস তার রিটার্ন গিফট দেওয়া, এগুলো সব হচ্ছে ওদের ক্লাসরুমে সবগুলো অনুষ্ঠান হয়েছে।
ওদের মিসের সাথে যে মজার ব্যবস্থা করা।
তো এখানে বাচ্চাদের আমি কিছু ছবি তুলেছি, আর হচ্ছে বাচ্চারা এখানেও ডান্স করেছে। এটা হচ্ছে ওদের কেক, যেটা হচ্ছে মিস আসার পর কাটা হবে। এখানে মিসরা মিস সবার সাথে ছবি তুলছিল, সোলো ছবি, গ্রুপ ছবি সবগুলো তুলছিল। আর হচ্ছে ওরা যেহেতু এখনো ছোট, ওরা এই জিনিসগুলো বোঝে না এখনো, তো ওরা এটা একটা অনুষ্ঠান ভেবেই ওরা অনেক ভালো এনজয় করেছে। এখানে কেকটা কাটা হয়েছে, এরপরে হচ্ছে সার্ভ করতে সার্ভ করার জন্য কেকগুলোকে পিস পিস করা হচ্ছিল। আসলে বাসায় যত কেক আনা হোক, এই যে অনুষ্ঠান বা বিভিন্ন অনুষ্ঠানের যে কেকগুলো থাকে এগুলোর মনে হয় মজাই আলাদা। সবাই কখন খাবে, কখন কেক দিবে, এটা মানে কখন দিবে, এটার মজাটাই আলাদা। তো আমার এই ভিডিওগুলো দেখে আপনাদের আপনারা কারা হচ্ছে ছোটোকালের স্মৃতিতে চলে গিয়েছেন জানাবেন। আর হচ্ছে অবশ্যই একটা বাচ্চাদের জন্য মাশাআল্লাহ বলবেন। তো আমি আপনাদেরকে হচ্ছে এখানে সবগুলো অনুষ্ঠানের হচ্ছে প্রায় শেষের দিকে চলে এসেছে। এখানে খাওয়া দাওয়া শেষের পর হচ্ছে এখানে দুপুরের লাঞ্চটাও সার্ভ করা হয়েছিল। তো আর আমরা হচ্ছে গার্জিয়ানরা, যেহেতু আমাদেরও একটা মোমেন্ট, তো আমরাও নিজেরা আলাদা আলাদা খাবারের ব্যবস্থা করেছিলাম। তো।